এইটা কি? এটা এরকম কেন দেখতে? আবার তোমরা কেউ কেউ আসলে এটাও জানো এটা কি জিনিস। তো আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, এইটার রেসিপিটাও, এটা কি আর এটা এর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। সব সবার আগে বলে দিই, নমস্কার বন্ধুরা, আমি হলাম পিয়ালি আর আমার চ্যানেল PETUK SPECIAL তোমাদের সকলকে স্বাগত জানাই। তো ফার্স্টে আমি বলে দিই, এটা হচ্ছে বকফুল। তোমরা অনেকেই জানো, আপ খুব বেশিরভাগ মানুষ এটা জানেই না। এইটা রান্না করতে হয়, এই যে কুঁড়ি কুঁড়ি আছে, আবার দেখো কয়েকটা পাশে দেখো আছে ফুটে গেছে ফুলগুলো। আমি তো এইটা ফার্স্ট টাইম দেখছি, আমি খুব এক্সাইটমেন্ট যে এটা কীরকমভাবে রান্না করতে হয়। আসলে রান্নাটা করবে আমাদের মা, আর আমি সেইটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমি এই ফুলের নামটা জানতাম, বাট কোনো দিন দেখিনি।
আমার লাইফে এটা ফার্স্ট টাইম, তো আমি খুবই এক্সাইটমেন্ট তোমাদের দেখানোর জন্য। দেখো ফার্স্টে ফুলের মাঝখান থেকে মোটা শীষ আছে, সেই শীষটাকে ছিঁড়ে ফেলে দিতে হবে। তারপর ফুলটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। দেখো সেইটাই করা হচ্ছে। সবার আগে তোমাদের বলে দিই, তোমরা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর যারা আগে থাকতে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নানান রকম রেসিপি আর বেশিরভাগ চিকেনের রেসিপি তোমরা পেয়ে যাবে। এই রেসিপিটা কিন্তু খুবই শর্ট টাইমে বানিয়ে ফেলা যায়। তোমরা চাই তোমরা দেখবে এই বকফুল বাজারে গিয়ে খোঁজ করলেই পেয়ে যাবে। চলো তবে এই রেসিপিটা স্টার্ট করার জন্য যা যা সামগ্রিক লাগবে সেগুলো এবার তোমাদের সঙ্গে দেখাবো। দেখো ফার্স্টে নিয়ে নিয়েছি বেসন, পরিমাণ মতো নেবে তোমরা। তারপর নিয়ে নিলাম নুন, বেকিং সোডা, আর নিয়ে নিচ্ছি তার সঙ্গে গুঁড়ো লঙ্কা। আর শুধু তাই নিলে হবে না, খানিকটা পরিমাণে নিয়ে নিচ্ছি দু চামচ মতো চাল গুঁড়ো, যা যাতে কিনা যখন পকোড়াটা ভাজা হবে ক্রিস্পি টাইপের হবে, তাই জন্য নিয়ে নিয়ে নিয়েছি চাল গুঁড়ো। আসলে আজকে আমি যেটা বানাবো সেটা হচ্ছে বকফুলের পকোড়া, নামটাও না ইউনিক। তারপর ব্যাস আমি জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আর ফেটিয়ে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা। তোমরা ধনে পাতা দিতেও পারো, আবার নাও দিতে পারো। আর তার সঙ্গে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে রেডি করে নিতে হবে গরম তেলটা।
তো বন্ধুরা, একদিকে তো দিয়ে দিলাম তেলটা গরম করতে, আর আর একদিকে দেখো ফুলের ফুল থেকে জলগুলো ঝরিয়ে ঝরিয়ে বেসনের যে ব্যাটারটা আছে, ব্যাটারটার মধ্যে ভালো করে এপিট ওপিট করে ভালো করে মাখিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। দেখো আমি ছেড়ে দেওয়ার ভিডিওটা মানে যে ছাড়ছি সেই ভিডিওটা তো করে তো ছিলাম, বাট আমি ভিডিওটা না প্লে করতেই ভুলে গেছিলাম, যার জন্য সেই ভিডিও ক্লিপটা নিতে পারিনি। তো এইবার দেখো বকফুলের যে পকোড়াটা দেখো ফ্রাই করে নিচ্ছি। দেখো কি সুন্দর লাল লাল মুচমুচে হচ্ছে।
দেখতে তো খুবই ইউনিক টাইপের দেখতে লাগছে। যতক্ষণ এই পকোড়াটা ফ্রাই হচ্ছে, তোমরা বলো তো দেখি তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই জানিও।
এই রেসিপিটা তোমরা বানিয়ে দেখো ঘরের মধ্যে, আর যদি ভালো লাগে অবশ্যই তোমাদের কাছের মানুষদের অবশ্যই শেয়ার করতে ভুলো না। আর কীরকম লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। কিন্তু আমরা যেহেতু ঘরে এটা ফার্স্ট টাইম বানিয়েছিলাম, আমাদের ঘরে তো সবাই খুব ভালো লেগেছে। এইটা তোমরা সার্ভ করতে পারবে গরম গরম ভাতের ভাত, ডাল আর এই গরম গরম বক ফুলের পকোড়াটা খুবই দুর্দান্ত খেতে লাগবে। শুধু এই পকোড়া দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। তোমরা না আমার কথা না বিশ্বাস করো, তোমরা ঘরে অবশ্যই ট্রাই করে দেখতে যেন ভুলো না। তো ভিডিওটা ছিল আজকের মতো এইখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমাদের যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটু তাহলে সাপোর্ট করো।